Minecraft এ বাংলা গেমার হলো আজকে আমাকে একটা কপারের আর্মার বানাতে হবে, তবু আবার একদিনও না মরে। তো চলো এখন ভিডিওটা শুরু করি, কিন্তু তার আগে আমাকে একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করতে হবে। তো চলো আগে ওয়ার্ল্ডটা ক্রিয়েট করে নিই। তো চলো এখন গেমটাকে আরেকটু হার্ড করার জন্য হার্ড মোডে দিয়ে দিই, আর তোমাদের বিশ্বাস হওয়ার জন্য আমি হার্ড করে দিয়ে দিলাম গেমটাকে। তো চলো এখন আমরা ওয়ার্ল্ডটা ক্রিয়েট করে ফেলি। তো দেখো ভাই আমাকে এখানেই স্পন করে দিয়েছে। তো এখন আমাকে এখানেই সব কাজ করতে হবে। তো তার আগে আমাকে Minecraft এ সব বেসিক জিনিসগুলো করতে হবে, তারপর বাকি সব কিছু করা যাবে। তো চলো প্রথমে গাছ কেটে বেডগুলো বানিয়ে নিই, তারপর বিভিন্ন টুলস টুলস বানাতে হবে। তো চলো আগে আমি গাছ কেটে নিই, তার জন্য আমাকে নদীর এই পারে আসতে হলো। তো চলো ভাই এখন আমি গাছটা কেটে নিই পুরোটা। তো ভাই দেখো গাছ কাটা শেষ হয়ে গেছে। তো এখন আমাকে একটা ক্রাফটিং টেবিল বানাতে হবে, তার জন্য আমাকে যেতে হবে ইনভেন্টরি। তো চলো এখন আমি এটাকে অল করে দিই, আর এখান থেকে আমাকে কিছু প্ল্যাঙ্কস বানাতে হবে, তারপর আমাকে ক্রাফটিং টেবিল বানাতে হবে এবং টুলস বানাতে হবে অনেক কিছু। তো চলো একটা ক্রাফটিং টেবিল বানিয়ে নিই। তো এখন এটাকে এখানে প্লেস করে বা এখানে বিভিন্ন টুলস বানাতে হবে এখন আমাকে। তো চলো এখান থেকে স্টিকটা বানাতে হবে, প্রথম আমাকে একটা স্টিক বানাই নিই ভাই, চারটা তো বানাতে হবে। তো এখন আমি একটা এক্স বানাই, তারপর একটা পিকেস বানাই ফেলে যাতে স্টোন মাইন করতে পারি। তো এই কটা মনে হচ্ছে হয়ে যাবে আপাতত। তো এখন আমাকে আমাকে ভেড়াও খুঁজতে পারে, মানে শিপ। আরে ভাই এখানে যে ভাই একটা শিপ এসে গেছে ভাই। তো চলো এটাকে মেরে ভাই উল কালেক্ট করে নিই। ভাই এটা দুটো আয়রন থাকলে ভাই ভালো হতো, তাহলে এটা থেকে ভাই ভাই উল কালেক্ট করতে পারতাম শিয়ার্স বানিয়ে। এখানে আরেকটা দেখা গেছে মনে হচ্ছে ভাই, এখানে মনে হচ্ছে আরেকটা শিপ আছে। আরে এই তো ভাই আরেকটা পেয়ে গেছে, এখন শুধু আরেকটা লাগে ভাই শিপ। তো তাড়াতাড়ি চলো এটাকে মারা ফেলি। আরে এখানে তো আরেকটা আছে কিন্তু ভাই ছোটো, এর থেকে উল পাবো না। তো চলো আরেকটা খুঁজতে থাকি। তো ভাই দেখো অনেকক্ষণ ভাই ঘোরাঘুরির পরও ভাই এখনও একটা শিপও পাই নাই। তো চলো এখন গাছটাকে কেটে নেই। আর এখান থেকে ভাই আমি অ্যাপেলস, ওই দেখো ভাই অ্যাপেলসও পেয়ে গেছি। তো এখন আমার দেখো হাংরি বারটা ভাই কমে আসছে আস্তে আস্তে। আর হাংরি বার কমে গেলে তো তোমরা জানোই ভাই আমার হেলথও কমে যাবে। তো তার জন্য ভাই অ্যাপেল ট্যাপেল নিয়ে নিচ্ছি বেশি করে। তো সামনের গাছগুলো বেশি ভাই কয়েকটা কেটে নিয়ে যাব, তার সাথে আমাকে ভাই লক্সের ভাই লক্সের চাহিদাও ভাই কমে আসবে। তো চলো ভাই এখন আমাকে আবার শিপটাও খুঁজতে হবে। তো চলো সবগুলো একদম খুঁজেই আসি। তো চলো। তো ভাই দেখো ভাই ফাইনালি ভাই আরেকটা পেয়ে গেছি ভাই শিপ, সাদা শিপ পেয়ে গেছি। তো তিনটা হয়ে গেছে, তো এখানে আমি বেড বানাতে পারবো। আর এখানে একটা কালো শিপও আছে, তো এটা আমার লাগবে না এখন আপাতত। তো চলো ভাই এখন আমি মাইনিং করি। দেখো এই জায়গাটা একটু সুন্দর আছে, তো চলো এখান থেকে আমি মাইন করে শিখি। তার আগে ভাই আমাকে শাবল বানাতে হবে, তো চলো একটা শাবল বানিয়ে ফেলি। তো আমাকে এখন উইডেনই বানাতে হবে, তো উইডেনটা বানিয়ে ফেলি। তো এখন চলো আমি এখন মাইন করা শুরু করে দিই। তার আগে ভাই ক্রাফটিং টেবিলটা কেটে নিই। তো চলো। তো ভাই দেখো ক্রাফটিং টেবিল ভাই প্রায় শেষ, তো শেষ হয়ে গেছে। তো এখন আমার কাছে তো ওয়াই লেভেল আটচল্লিশে, তাহলে আমি কোপার পাবো। তো এখন আমি আছি ভাই দেখো ওয়াই লেভেল পঁয়ষট্টিতে, তো আমাকে এখনও অনেক নিচে যেতে হবে। তো চলো।
আরে ভাই এখানে তো পানি এসে গেল ভাই। তো এখন আমাকে আবার উপরে যেতে হবে, অন্য একটা জায়গা খুঁজতে হবে যেখানে ভাই এরকম ভাই মানে দ্বীপ থাকবে না, কারণ আমি এখানে একটা দ্বীপের মাঝে আছি আর দ্বীপের মাঝে তো পানি থাকবে, এটা স্বাভাবিক। তো চলো এখান থেকে উঠে একটা ভালো একটা জায়গা খুঁজতে হবে যেখানে আমি মাইন করতে পারবো। তো চলো এখন আমি উপরে চলে যাই। উপরে গিয়ে আমাকে একটা ভালো একটা ভাই লোকেশন খুঁজতে হবে, তারপর ওখান থেকে আবার মাইন শুরু করতে হবে। তো চলো ভাই এখন আমি এটা খুঁজতে থাকি, খুঁজে তাড়াতাড়ি মাইনটা করে ফেলি। তো ভাই দেখো আমি আবার প্রথম জায়গায় এসে গেছি। তো এখন ভাবছি এখান থেকে ভাই মাইনিংটা শুরু করব। তো এখন দেখো আমাকে এখান থেকে মাইনিং শুরু করতে হবে।
Oh my God! Wow!
ভাই দেখো আমি প্রথম কোপার পেয়ে গেছি। দেখো আমি উনষাটে আছি ভাই ওয়াই লেভেল। তো এখন আমাকে ভাই কোপারটা নিতে হবে, এখন আমাকে আটচল্লিশে যেতে হবে। তার আগে আমি একটা স্টোনের পিকেস বানাতে হবে, নাহলে আমি এটা কোপার মাইন করতে পারবো না। তো চলো এখন আমি একটা কোপার স্টোন কোপারের পিকেস বানাই নিই, তারপর এটা মাইন করি, তারপর আবার নিচে যেতে হবে। তো ভাই দেখো ভাই আমি স্টোনের পিকেস বানাই ফেললাম। তো চলো এখন আমি স্টোন ভাই এটা কোপারটা বাইর করি। ভাই কোপার কিন্তু অনেক নিচেই আসছিল, ভাই হালকা নিচে ছিল। দেখো ভাই কতগুলো পেয়ে গেছি, দেখি তো ভাই কয়টা হয়েছে। উম, চলো। ও ভাই বত্রিশটা ভাই কোপার হয়ে গেছে ভাই, একটা চান্সই ভাই। তো চলো এখন আমাকে ওয়াই লেভেল আটচল্লিশে যেতে হবে। তো চলো এখন আমি নিচের দিকে আবার মাইন করতে থাকি। তো ভাই দেখো ভাই আমি ওয়াই লেভেল আটচল্লিশে চলে এসেছি। তো এখন এখান থেকে আমাকে মাইনিং শুরু করতে হবে। তো চলো এখন এখান থেকে মাইনিংটা শুরু করে ফেলি। তার আগে দেখো ভাই রাত হয়ে গেছে। তো চলো এখন আমি ঘুমায় পড়ি। তো এখানে আমি বেডটা ভাই প্লেস করে ঘুমায় পড়ি। তো চলো এখানে বেডটা দিয়ে দিলাম। তো এখানে আমি স্লিপ করে মানে ঘুমায় পড়ি আজকের জন্য। তো ভাই ঘুমায় গেলাম ভাই, প্রথম দিন শেষ আমার এই ওয়ার্ল্ডে। তো প্রথম দিনের আগে কিন্তু ভাই কোপার পেয়ে গেছি। তো চলো এখান থেকে আমি ভাই বাকি মাইনিংটা শুরু করি। আর মাইনিং করার পর আমাকে ভাই ভাই অনেক কোপার খুঁজে ভাই তারপর এগুলোকে স্মেল্ট করতে হবে, স্মেল্ট করে আমাকে কোপারের আর্মার বানাতে হবে, তারপর অনেক কাজ আছে। তো চলো তার আগে ফার্নেসটা বানাই নেই। ফার্নেসটা দিয়ে ভাই যতগুলো ভাই কোপার আছে সেগুলো ভাই স্মেল্টে দিয়ে যাই। তো চলো একটা ফার্নেস বানাই নিলাম, এটাতে হয়ে যাবে আপাতত মনে হচ্ছে। তো এটা কোথায় ভাই, ভাই এটার উপরেই করি। তো চলো এখন এটাকে এখানে কোপারগুলো রেখে দিয়ে ভাই ফিউল দিয়ে দিই ভাই, ফুয়েল। তার আগে ভাই একটা টর্চ বানাই নিই, টর্চটা অনেক ভাই অনেক উপকার আসবে। এখন একটা চার ভাই কোলও পাই নাই, তো চলো একটা চারকোল বানাই ভাই আমি টর্চ বানাবো। তো চলো এখন লক্সটাকে ভাই পড়লাম, এটা চারকোল পাই ভাই, চারকোল দিয়ে আমি ভাই ইয়ে বানাতে পারবো, টর্চ বানাতে পারবো ভাই। তো চলো আমাকে একটা হলেই যথেষ্ট হবে, তো একটা চারকোল হলেই হবে। এই তো ভাই একটা হয়ে গেছে। তো ভাই চলো এখন আমি ভাই টর্চটা বানায় ফেলি। তো টর্চটা বানানোর জন্য এখান থেকে আমাকে তার আগে ভাই, হ্যাঁ ভাই এই তো পেয়ে গেছি। তো এখন একটা, আরে ভাই তার আগে আমি একটা কাজ করে নিই। চলো আমি একটা টর্চ আলাদা করে রাখি, যেটা বাম হাতে দিব, আর একটা ভাই এমনি মাইনিং এর সময় যেখানে অন্ধকার থাকবে সেখানে লাগাই দিব। তো বাকি তিনটা থাকুক, আমি একটা আগে বাম হাতে নিয়ে নিই। তো বাম হাতে নিয়ে নিচ্ছি, এখন দেখো আলোকিত লাগছে ভাই, দেখো চারদিকটা। চলো এখন আমি মাইনিংটা এদিক দিয়ে শুরু করি। এখান দিয়ে ভাই কপার তো পাওয়ার কথা অনেকগুলোই। তো চলো আমি মাইনিং করি, দেখি ভাই পাই কিনা। কিন্তু ভাই আরেকটা কথা ভাই, আমি আরেকটা ভাই পাওয়ারফুল ভাই টুলস বানাতে পারবো, যেটা দিয়ে আমি ভালো করে মাইন করতে পারবো। তো চলো ভাই ওটাই করি। তো তার জন্য আমাকে কোপারগুলো স্মেল করতে দিয়েছি না, হ্যাঁ ভাই দিয়েছি। তো আর এখান থেকে আমার তেমন কিছু লাগবে না ভাই, কোপারে তো দিই নাই আমি, ভাই স্মেল্ট করতে দেই নাই, তোমাকে এখন কোপার স্মেল্ট করতে হবে, কোপার স্মেল্টের পর তারপর করতে হবে। তো চলো এখন কোপারগুলো দিয়ে দিই। এখানে ফুয়েল আর এখানে ভাই কোপার। তো ভাই এখন আমাকে আরও ফুয়েল লাগবে, তো তার জন্য আমাকে উপরে যেতে হবে। তো চলো ভাই উপরে গিয়ে আরও কাঠ কেটে আনি। এদিকে কি আছে, এদিকে তেমন কিছু নাই। তো চলো তাড়াতাড়ি উপরে উঠে যাই। উপরে উঠে গিয়ে অনেক কাঠ সংগ্রহ করে আনতে হবে এবং অনেক খাবার টাবার নিয়ে আসতে হবে, কারণ নিচেই আজকে থাকতে হবে, অনেক মাইন করতে হবে, অনেক কাজ আছে। তো চলো ভাই উপরে গিয়ে বাকি কাজটা করে আসি। তো এসে গেছি ভাই। তো এখন আমাকে ভাই পাওয়ারফুল টুলসটা বানাতে হবে, তো তার জন্য কপারগুলো দেখতে হবে। তো এখন এখানে একটা কপারের ব্লক বানাতে হবে, এই তো বানায় ফেললাম। তো এখন আমাকে ভাই যা করতে হবে, এই যে ভাই কপারের এই হ্যামার বানায় ফেললাম কপারের। তো এটা দিয়ে দেখো ভাই কত কাজ করতে পারবো, কত ফাস্ট কাজ করতে পারবো আমাদের। এখানে আরো অনেক কপার দিয়ে দিয়েছে, আর এখানে খাবার দিয়েছে, এখানে আমার খাবার একদম শেষ হয়ে গেছে। চলো কিছু খাবার খেয়ে নিই। দেখো একদম ভাই কতগুলো, তিনটা মাত্র আছে। আবার হেলথ তো ভাই একটা কমে গেছে, আর এটা মরলেই তো ভাই আমার ওয়ার্ল্ড মানে ভাই অটোই ডিলিট হয়ে যাবে। তো চলো এখন তোমাদের দেখা দিই এটার কাজ কি। ও দেখেছো ভাই কি কাজ ভাই, কত পাওয়ারফুল, একটার সাথে ভাই কত কিছু মাইন করে দেখো ভাই। এখান দিয়ে মাইন করতে থাকি, দেখো কত অনেক কিছু না কিছু তো পাবোই ভাই। দেখো কতগুলো মাইন হয়ে যাচ্ছে। এখান দিয়ে যাচ্ছ না, কারণ এখানে দেখো উল্টা পাল্টা ভাই স্টোন এসে গেছে। তো এদিক দিয়ে দেখি ভাই পেতে তো হবেই ভাই কপার, ভাই মাটি এসে গেছে ভাই এখান দিয়ে। আরে এইগুলো কি রে ভাই, এখান দিয়ে চলো দেখি। আরে ভাই কপার পেয়ে গেছি। তো চলো কপারটাকে কেটে নেই। দেখো ভাই, ও ভাই কতগুলো দেখো কোপার। তো চলো এবার আমি এইভাবে নিতে থাকি আরো অনেক কোপার। ও ভাই দেখো ভাই ফাইনালি ভাই হ্যামারটা ভেঙে গেল। তো তার মধ্যে আমরা অনেকগুলো দেখো পেয়ে গেছি, একান্নটা ভাই পেয়ে গেছে কোপার। তো এরকম আমি ভাই আরো একটা ভাই বানাবো। চলো একটা আরেকটা হ্যামার বানাই ফেলি। এখানে, এখানে না ভাই, এখানে আরো মানে যতগুলো কপার আছে সেগুলো তো হয়ে যাবে। আর এখানে কপারগুলো স্মেল্ট করতে দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে আমরা আরেকটা হ্যামার বানায় ফেলতে পারবো। তো চলো আরেকটা বানায় ফেলি। তো ভাই ফাইনালি অনেক কাজের পর ভাই আমি অনেকগুলো কপার স্মেল্ট করে ফেলেছি। তো এখানে আরো কিছু আছে, দেখো চারটা আছে। দেখো ভাই দুই স্টাকের মধ্যে মধ্যে ভাই আমি কপার ভাই পেয়ে গেছি। তো এগুলো দিয়ে আমি অনায়াসে ভাই আর্মার বানাতে পারবো, শুধু এক না দুই তিনটার মতো বানাতে পারবো, তার সাথে অনেক টুলসও বানাতে পারবো। তো চলো এখন আমরা উপরে যাই, উপরে গিয়ে চলো আমরা আর্মারটা বানাবো। আর আর্মার বানানোর পর ভাই একটা সুন্দর জায়গা খুঁজতে হবে যেখানে রাখলে একটু সুন্দর লাগবে আর্মারটা দেখতে। আর অবশ্যই কিন্তু আজকে কিন্তু কম মানে চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করে ফেললাম প্রায়। তো চলো এখন আমরা উপরে গিয়ে আমরা ভাই বাকি কাজটা করি। তো এসে গেছি ভাই উপরে একটা ঠেকে দিয়ে, যাতে কোনো না ভাই আবার বিপদ টাপদ তো হতে পারে, তার জন্য একটা ভাই ঠেকে দিলাম। তো চলো আমরা ওই পারে যাই, নদীর ওপারে।
তো এখন এখানে জম্বি করতে গেলে ভাই, আরে এটা কি হলো ভাই, কে মারলো ভাই, ক্রিপার করতে গেল ভাই। আরে ভাই এটা কি হলো ভাই, প্রায় চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেললাম বলে ভাই। দেখো ভাই আমার জিনিসগুলো পড়ে আছে ভাই, দেখো কপারও পেয়ে গেছিলাম, শুধুমাত্র ক্রাফটিং করলাম বলে ভাই। কি করলাম ভাই শেষ মুহূর্তে এসে ভাই, ক্রিপারের বাচ্চা ভাই, এই ক্রিপারের জন্য ভাই সব কিছু হয়েছে ভাই। আমি এত কষ্ট করে এত কষ্ট করলাম ভাই, একটা কিছু বানাতে পারলাম না। দেখো ভাই কপারগুলো ভাই, কি বলবো, তোমরা যদি ভাই কমেন্টে বলো তাহলে আবার এই চ্যালেঞ্জটা আমি খেলবো। তো আজকে তো আমি মরে গেলাম, আজকে তো পারলাম না। আহ ভাই তোমরা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও ভাই, দেখা হবে আবার নতুন একটা পর্বে।